আসসালামু আলাইকুম। শীতকে সামনে রেখে যারা ভালো মানের গিজার নিতে চান তারা কিন্তু সরাসরি তানিয়া ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। গাজী কোম্পানির যে গিজারগুলা, ফাইবারের গিজার 45 লিটার এবং 35 লিটার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, পর্যাপ্ত স্টক আছে। এ হচ্ছে গিজারের সিস্টেম। এটা সবচেয়ে লেটেস্ট প্রযুক্তি এবং লেটেস্ট গিজার এগুলা। যারা এই ধরনের গিজার কিনতে চান তারা তানিয়া ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। অনেক ভালো মানের গিজার। 45 লিটার যে গিজারটা, এটার দাম হচ্ছে 14,500 টাকা, আর 35 লিটার হচ্ছে 12,500 টাকা। আর এই গিজারগুলা এক বছর হোম সার্ভিস পেয়ে যাবেন। যদি কখনো কোনো সমস্যা হয় বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদেরকে জানাইলে গাজী কোম্পানির লোক গিয়ে বাসায় সার্ভিস দিয়ে আসবে। আর এই গিজারগুলা অনায়াসে 5-7 বছর 10 বছর চালাবেন, এগুলোতে হাত দেওয়া লাগে না। এবং এইটা একবার কারেন্টের সুইচ দিলে সুইচ বন্ধ করা লাগে না, সব কিছু অটো নিয়ন্ত্রণ করে। যদি এই ধরনের গিজার আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে দুইটা মডেল অ্যাভেলেবেল রয়েছে। আর এই গিজার সম্পর্কে যদি আপনি আরও ভালো করে জানতে চান, আপনি www.gazi.com আপনি ভিজিট করেও কিন্তু আপনারা সরাসরি সব কিছু জানতে পারবেন। আর এখানে এই যে কি কি প্রোগ্রামগুলো আছে আমি ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা দেখে নিয়েন যে কি কি অপশনগুলো দেওয়া আছে এই গিজারে। সব কিছু কিন্তু এখানে কনফিগারেশনটা দেওয়া আছে। তো এই ধরনের গিজারের বৈশিষ্ট্যগুলো কিন্তু অনেক ভালো, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর এটাতে কিন্তু আপনারা ফিটিং করার জন্য যত অ্যাক্সেসরিজ আছে সব কিন্তু এটার সাথে দেওয়া থাকে। এই যে যা যা লাগবে, এই যে রয়্যাল বোল্টল যা লাগবে, এই ফিটিংস, টোটাল ফিটিংসটাই কিন্তু এখানে দেওয়া থাকে, টোটাল ফিটিংস।